আমার রব আপনাকে আমাকে তার রুবুবিয়তের পরিচয় দিয়ে দেয়। নাকটা দেখতে আলিফের মতো, কথা বলে না। আমি আগেই বলছি এটা আমার গবেষণা, কোরআন হাদিসের কথা বলি না, আমার গবেষণার কথা বলতেছি। নাকটা দেখতে কেমন যেন মনে হয় আলিফের মতো, কোথাও খোঁজা লাগবে না, আয়না লাগবে না। আমি যখন ওনার চেহারার দিকে তাকাই ওনার নাকটা আমি দেখি, উনি যখন আমার দিকে তাকায় আমার নাকটা উনি দেখে। তার মানে মানুষ মানুষের প্রথম চেহারার দিকে তাকায়, তাকায় যেন আল্লাহর পরিচয় লাভ করতে পারে। নাকটার দিকে তাকাইয়া আলিফের কথা মনে হবে, আলিফে আল্লাহ, আল্লাহ অর্থ আল্লাহ, আল্লাহ তাআলা মহিয়ান করো তাহার গুণগান। গুণগান হবে কার? আল্লাহ পেয়ে জোরে ডাক দেন না, গুণগান হবে কার? এবার নাকটার আলিফের সুরতে বানাইছে। মন তো চায় রবরে দেখি, মন তো চায় রবের কাছে যায়, মন তো চায় রবের সঙ্গে মোলাকাত ঘটা দে, মন চায় কি চায় না? রব জানেন বন্দাটারে তো দুর্বল করে বানাইলাম, কলজাটা তো অনেক দুর্বল, এই দুর্বল কলজা দিয়ে আমার দেখার মতো পাওয়ার শক্তি সে রাখবে না। এই জন্য আমার মাওলা কত সহজ করলেন। আলিফের পরে কি? আলিফের পরে কি? জোরে কোন, দশটা নাকি পাইবেন? এমনি পড়ার তো সুযোগ হয় না, এখানে বললেই নাকি হয়, এখানে বসলেও নাকি হয়। আলিফের পরের হরফের নাম কি? এবার আমার আল্লাহ আলিফে আল্লাহ, আল্লাহরে কই পামু, কই যামু, আল্লাহরে ধরার জন্য কোথায় যামু? রব কয় বেশি দূরে না, আলিফের পরে বা একটা অঙ্গুল মাত্র ব্যবধান করলেন, ঠোঁটটারে চ্যাপ্টা বানাইছেন, দুই পাঁচটা সেকেন্ড দিয়া নমুনায় কেমন যেন বায়ের মতো বানাইয়া মাঝখানটারে ঠালা লাগাইয়া একটা নক্তা লাগাইয়া দিলেন, হরফের নাম বা। আল্লাহু আকবার। হরফের নাম কি? জোরে কন। কি দেখতে কেমন? বায়ের মতন। সময় বেশি হয়ে গেল, সামনে আর যাইতেছি না বাবা, কষ্ট দেব না। এই জন্য আমার মাওলা আমার মায়ের উদরে গর্ভে যখন আমি ছিলাম দশ মাস দশ দিন অথবা কম বেশ কেউ ছিলাম, আমার রব মায়ের গর্ভে মুখ দিয়া খাওয়ায় নাই, নাভি দিয়া খাওয়াইছে কেন? নাপাকি রক্ত ঠোঁটের মধ্যে লাগলে বাদা নাপাক হয়ে যাবে। আমার আল্লাহ যে ঠোঁটটারে দশ মাস দশ দিন নিজে পাহারাদারি করলো, রাতের বেলা ঘুমায় নাই, নাইট ডিউটি করছে, দিনের বেলা ঝিমুনিও দেয় নাই, সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করছে। ওরে মানুষ, যে আল্লাহ দশ মাস দশ দিন হেফাজত কইরা দুনিয়ার জমিনের মধ্যে ছাইরা দিল কেন? আল্লাহ পবিত্র, আল্লাহর নাম পবিত্র। এই পবিত্র ঠোঁটখান নাড়াইয়া নাড়াইয়া বন্দা যখন বলবে আল্লাহ, আল্লাহ বলে লাব্বাইকা আব্দি, বন্দা তুমি আমারে ডাকো কেন? আল্লাহ কইয়া জোরে একটা ডাক দেন না। বা এই মানুষটা দামি কেন? ভাই এই কোরআনের হরফগুলা মানুষের মধ্যে আছে। একটা আল্লাহু আকবার জোরে ডাক দেন না। আলিফে আল্লাহ, বা দিয়ে কি বুঝায়? পায় বাতে বাইতুল্লাহ, বাতে বাইতুন, বাইতুন অর্থ ঘর, ঘর বানালেন খলিলুল্লাহ, নাম রাখলেন বাইতুল্লাহ। রব কয় আমারে পাওয়ার জন্য জংলায় যাওয়া লাগবে না, আমারে পাওয়ার জন্য সংসার ছাড়া লাগবে না, মা বাদ দেওয়া লাগবে না, বাবা বাদ দেওয়া লাগবে না, তুমি যদি আমার ঘর মসজিদের মধ্যে ঢুইকা আল্লাহু আকবার বইলা, সিজদার মধ্যে পইরা সুবহান রব্বিয়াল আলা বইলা একবার ডাক দিতে পারো, আমি আল্লাহ কথা দিলাম তোমারে দিদার দেব। আল্লাহ পাইতে জংলায় যাওয়া লাগবে। কথা কয় না, কথা বুঝাইতে পারছি তো? এই যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এতটুকু এই আয়াতের উপরে আলোচনা করছি, আয়াত আরো নিয়েছিলাম, সেদিকে যাওয়ার সুযোগ আর হচ্ছে না, রাত গভীর হয়ে যাইতেছে। মোহতারাম হাজিরিন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম আল্লাহ কেন বলছেন? এই যুক্তিগুলোর উপরে দিয়া প্রায় এক ঘন্টার উপরে আপনাদেরকে যতটুকু বুঝাইলাম, এই কথাগুলো কি আপনারা বুঝতে পেরেছেন? তাহলে আমরা দামি হয়েছি দুই কারণ, বলেন কয় কারণ? প্রথম দুইটা কারণে দামি হয়েছি। এক নম্বর দামি নবী, দুই নম্বরে দামি এক কোরআন। এই জন্য কোরআন শুধু কোরআন না, দামি কোরআন। কোরআন যেখানে লাগে সেখানে দাম বাড়ে। এই জন্য আজকের এখানে যে দারুল মাআরিফ যে কোরআন কোরআন মাদ্রাসা হয়েছে, আপনারা খুশি না বেজার? আস্তে করে কয়, খুশি না বেজার? খুশি যদি হয় আর একবার আলহামদুলিল্লাহ কন না। কারণ এই কোরআন যেখানে পড়া হয়, এই ঘরওয়ালাকে আমি তো আর চিনি না, ওই ঘরের মালিককে জানি না, ওই ঘরের মালিককে বলবো আপনার বড় খোশনসিব কপালওয়ালা আপনি, কারণ আপনার ঘরে প্রতিনিয়ত নিয়মিত কোরআনের তেলাওয়াত চলে। এই ঘরের মালিককে আমি তো জানি না, চিনি না, ওনার সঙ্গে আমার মোলাকাত বা সম্পর্ক আমার নাই, চিনিও না, কোনোদিন দেখছি কিনা জানি না, কিন্তু আমি ওনাকে বলবো আপনার খোশনসিব প্রশস্ত কপাল। অনেক নাবুজ যারা, তারা বলে তাই এখনই কোনায় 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 খালি মাদ্রাসা হয়। আমি কোনায় কোনায় না, প্রত্যেকটা ঘরে ঘরে মাদ্রাসা হওয়া দরকার, ঘরে ঘরে হওয়া দরকার।